Good morning. আজ খুব সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি, কারণ এখন বাজে 7টা আর আমি উঠেছি ভোর 5টার সময়। আজকে আমরা যাব শেওড়াফুলি, ওখানে গিয়ে সবাইকার চোখের চেক আপ হবে, তারপর দেখা যাক ওখানে গিয়ে আর কি কি হয়। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আর কি কি হবে। তো চলো, ওখানে আজকের ডেটে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো সেই জন্য 8:30টার মধ্যে ওখানে পৌঁছতে হবে, তার জন্য এত সকাল সকাল বেরোনো। আর এই যে মোম রেডি হয়ে বসে আছে। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে মোমের, এই মাত্র ওর সাজগোজ কমপ্লিট হলো। আর বাড়ি থেকে বেরিয়ে এখন দেখো চারিদিক কুয়াশা, একদম অন্ধকার। খানিকটা দূর এসে গেছি। আর সকালবেলায় আমরা চা আর মুড়ি খেয়ে বেরিয়েছিলাম। আর এইখানে পলাশ করছে এডিটিং, যেটা তোমরা আজকে মানে আপলোড হবে ওটা। তো ও এখন গাড়িতেই গাড়ি লাফাচ্ছে, আর ও এখন গাড়িতেই এডিটিংটা করতে করতে যাচ্ছে, যাতে ওখানে পৌঁছতে পৌঁছতে কমপ্লিট হয়ে যায়, তারপর ঠিক সময় মতো আপলোড করে দেওয়া হবে। আর এই যে কুয়াশাটা মাঝে মাঝে কোথাও কোথাও কম আর কোথাও কোথাও অনেকটা বেশি। এখন আমরা দাঁড়িয়ে গেছি আর এখন গেট পড়ে গেছে, অপেক্ষায় আছি কখন ট্রেনটা যাবে, তারপর আবার গাড়ি ছাড়বে। আর এই যে মোম একটু উঠে বসেছে। বল গুড মর্নিং, বল বল,
গুড মর্নিং.
ওদিকে তাকিয়ে বল। তো এখন ও গাড়িতে রয়েছে, ও ভীষণ গাড়িতে ডিস্টার্ব ফিল করে, তো কারোর সঙ্গে কথাও বলতে চায় না। আর এখানে গেট পড়লে কতক্ষণ টাইম লাগে জানি না, অনেকক্ষণ করে গেটের মানে গেট খুলতে অনেকক্ষণ করে টাইম লাগে, কিন্তু ট্রেনের আওয়াজ হচ্ছে, দেখা যাক কি হয়। অবশেষে গেট খুলেছে, আমরা এখন যাচ্ছি আবার।
আমরা এখন চলে এসেছি disha eye hospital. এখানে সবাইকার চোখের চেক আপ হবে, তো সবাইকে দেখানোর চেষ্টা করব, কিন্তু দেখি কতদূর কি করা যায়। এখন প্রায় 11:30 বেজে গেছে, আর এখানে কাজ আমার এখন কমপ্লিট হলো। এখন কটা বাজে? 11:30 তো? 11:30 তো?
দাঁড়াও, 11:30। আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। 11:30,
তো চোখে আমাদের ড্রপ দেওয়া হয়েছে, তার জন্য এখন চোখে ভালো বোঝা যাচ্ছে না কিছু।
11টা 7, 11টা 7।
এখন 11:07 বাজে। এবার আমরা করবো এখন টিফিন। তো তার জন্য আমাদের গাড়িটাকে দেখতে হবে। ওই যে গাড়ি দাঁড়িয়ে। তো চলো এবার টিফিন কিছু করে নেওয়া যাক, তারপর দেখি কি করি। তো অবশেষে আমরা এখন চলে এসেছি বিগ বাজার। এটা কোথাকার বিগ বাজার?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। তো আমরা এখন শ্রীরামপুর বিগ বাজারে এসেছি, একটু যাই ভেতরে দেখি কি আছে কেমন।
তো বিগ বাজারে কিছুই তেমন পাইনি বা নেওয়াও হয়নি, কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।